দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে। সঙ্গে আছি আমি রাব্বি হাসান হৃদয়। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বগুড়া মহাসড়কের ধোপাকান্দি এলাকায়। এখানে কিন্তু আমি সকাল থেকেই যেমনটি লক্ষ্য করেছি যে ঈদযাত্রায় আসলে রাজধানীতে কর্মজীবী মানুষেরা বাড়িতে ফিরতে শুরু করলেও মহাসড়কে কিন্তু গাড়ির চাপ অনেকটাই বেড়েছে। তবে এবছরে কিন্তু দেখা যায়নি একদমই যানজট। এর প্রধান কারণ মহাসড়ক উন্নীতকরণের পাশাপাশি বিভিন্ন ধরনের ফ্লাইওভার নির্মাণ এবং বিভিন্ন ধরনের বিভিন্ন মহাসড়ক কিন্তু প্রশস্ত করা হয়েছে, যার ফলে কিন্তু নির্বিঘ্নে বাড়িতেই ফিরতে পারছে ঘরমুখো মানুষেরা। স্বজনদের সঙ্গে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করতে ঢাকাসহ দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলো থেকে ঘরে ফিরতে শুরু করেছে উত্তরাঞ্চলের মানুষজন। আর এই ঘরমুখো মানুষের যাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন করতে কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করেছে জেলা পুলিশ, হাইওয়ে পুলিশ সহ র্যাব, আনসার এবং সেনাবাহিনীর সদস্যদেরও আজকে মহাসড়কে দেখতে পাওয়া গেছে। এবং আমরা কথা বলেছি সিরাজগঞ্জ জেলা পুলিশ এবং হাইওয়ে পুলিশের সাথে। তারা যেমনটি জানিয়েছেন যে সিরাজগঞ্জের বিভিন্ন পয়েন্টে কিন্তু এখন পর্যন্ত প্রায় 1070 জন পুলিশ সদস্য কিন্তু কাজ করে যাচ্ছে। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সকাল থেকেই কিন্তু প্রচুর পরিমাণে গাড়ির চাপ লক্ষ্য করা গেলেও যানজট কিন্তু একদমই দেখা যায়নি। আমরা হাটিকুমরুল হাইওয়ে থানা পুলিশের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, যান চলাচল স্বাভাবিক রাখতে প্রশাসনের পক্ষ থেকে সার্বক্ষণিক ড্রোন উড়িয়ে মহাসড়ক মনিটরিং করা হচ্ছে। পাশাপাশি কিন্তু কোনো যানবাহন যদি দুর্ঘটনার মধ্যে পড়ে সেগুলো যেন দ্রুত অপসারণ করা যায় সেজন্য কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণে র্যাকারের ব্যবস্থাও রেখেছে। আমরা কথা বলেছি ঢাকা থেকে ফেরা বেশ কিছু ঘরমুখো মানুষের সাথে। তারা যেমনটি জানিয়েছেন যে গাজীপুর এলাকাতে তীব্র যানজটে পড়লেও কিন্তু গাজীপুর পার হয়ে আসার পরেই অনেকটা স্বস্তি নিয়েই তারা বাড়িতে ফিরেছে। তবে তাদের আরও একটি অভিযোগ রয়েছে যে তাদের কিন্তু এবছর আসলে বাড়িতে ফেরার সময় আসলে বাড়তি ভাড়া গুনতে হচ্ছে, এরকম অভিযোগ। তবে এ বিষয়ে আমরা কথা বলেছি বাস চালক যারা রয়েছে যে কি জন্য বাড়তি ভাড়া দিতে হচ্ছে। তো তারা যেমনটি জানিয়েছে যে যাওয়ার সময় আসলে ফাঁকা গাড়ি নিয়ে যেতে হয়, যার কারণে ভাড়া কিন্তু কিছুটা বেশি নিতে হচ্ছে। তো সব মিলিয়ে বলা চলে বিগত বছরগুলোর তুলনায় এবছরে কিন্তু আসলে অনেকটাই স্বস্তি নিয়েই মানুষ বাড়িতে ফিরতে শুরু করেছে। তো এই ছিল আমার কাছে সিরাজগঞ্জ থেকে ঈদযাত্রার সর্বশেষ তথ্য।